আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আমলটি খুবই পাওয়ারফুল, কোনো কিছু পড়া ছাড়াই আপনারা হাজির কিভাবে করবেন, জিন্নাতকে কিভাবে দেখবেন, রুহানিয়াতকে কিভাবে দেখবেন, পরিস্থান বা পরিদেরকে কিভাবে দেখবেন, সমস্ত কিছু এক আমলে, এবং যেটা খুবই সহজ হবে, কোনো কিছু পড়া ছাড়াই, কোনো কিছু ঝামেলা ছাড়াই, কোনো আপনার ভয় ভীতি ছাড়াই আপনি আমল করতে পারেন। খুবই সহজ আমল। কয়েকটা উপকরণ লাগবে যেটা আপনাকে ম্যানেজ করতে হবে। সেই উপকরণ যদি আপনি করতে পারেন, নিতে পারেন, ম্যানেজ করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ইয়ে কোনো দিনেরও নয়, যে কোনো দিন একদিনের মধ্যে আপনি এটা করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে সে হাজির হবে। একদম আপনি সমস্ত কিছু রোহানিয়াতের জগৎ যা আছে বা আপনার জিন্নাত পরি সব কিছু আপনি দর্শন করতে পারবেন, তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন, সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। অবশ্যই এটা একটা পাওয়ারফুল আমল, আপনারা তাই খুব গুরুত্ব সহকারে আমলের নিয়ম কানুনটা জেনে নেবেন, যাতে আপনার কোনো জায়গায় মিস্টেক না হয়। এই আমল যদি আপনি করেন তাহলে আপনার করার সঙ্গে সঙ্গে আপনি এমন একটা পাওয়ারফুল আপনি বাতিনি নজর পেয়ে যাবেন বা রুহানি আপনার শক্তি পেয়ে যাবেন যে আপনার সামনে কোনো কিছু ছোপা থাকবে না, সব কিছু আপনি দেখতে পাবেন এবং তাদের সঙ্গে কথা বলতে পারবেন, কেমনভাবে তারা চলাফেরা করছে, তারা কি করছে, কখন কি বলতেছে, এইরকম যাবতীয় আপনার জিনিস আপনি নিজের চোখে দেখতে পাবেন। তো কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং এই আমলের জন্য ইজাজত নেওয়া জরুরি, এর জন্য আপনাদের কমেন্ট সেকশানে আপনাদের নাম ঠিকানা পাঠিয়ে দিন, আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। এবং কোনো কিছু যদি সমস্যা হয় অবশ্যই আবার স্ক্রিনের পর্দায় যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কল করে নিতে পারেন বা আপনার কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা একটু সময় লাগলেও জবাবটা ঠিকঠাক দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আপনারা এই আমল করতে পারেন। তো কিভাবে করবেন আপনাদেরকে জানাবো। তবে একটি কথা, যে আপনারা রুহানি যদি আংটি নিতে চান বা রুহানি আপনার বাতিনি নজর খোলার জন্য যদি আংটি নিতে চান বা রুহানি আপনার পরি হাজিরের জন্য আংটি নিতে চান বা আপনি যদি দৌলাত পরি হাজির করার জন্য আংটি নিতে চান বা আপনার যে লোহে হামজাদ আংটি নিতে চান, তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। খুব ন্যূনতম দামে, যেটা খরচ হয় সেই দামেই আপনাকে দিয়ে দেওয়া হবে, খুবই ন্যূনতম দাম, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনি আমল কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। আমল করার জন্য আপনাকে দুইটা জিনিসের উপকরণ আপনাকে ম্যানেজ করতে হবে। এক হচ্ছে আপনার বাজ পাখির আপনার পিত্তা, যেটা পিত্তথলি বলা হয় বা পিত্তি বলা হয়, এই বাজ পাখির পিত্তি আপনাকে এটা ম্যানেজ করতে হবে। যদি একটু দুঃসাধ্য হলেও আপনাকে একটু ম্যানেজ করতে হবে। এবং আপনার যে প্যাঁচা আছে, প্যাঁচার চোখ, এই দুইটা জিনিস আপনাকে জোগাড় করতে হবে। আপনি ভাবেন না যে আপনি এটা জোগাড় করতে পারবেন না, কখনো কখনো আপনার সামনে এগুলো আসবেই, কখনো কখনো আপনার সামনে এগুলো আসেই, আপনারা হয়তো খেয়াল করেন না বা আপনারা সেটা গুরুত্ব দেন না। এইসব জিনিসগুলো কখনো কখনো মানুষের সঙ্গে পরিচয় ঘটেই বা তার সঙ্গে আশেপাশে হয়। তো আপনারা যদি এটা ম্যানেজ করতে পারেন তো অবশ্যই আপনারা এই যে আমল রয়েছে আমলটি করতে পারেন। তো আপনারা এটা জেনে রাখুন, যদি আপনার কোনোদিন সামনে পড়ে যায়, কোনোদিন যদি সামনে পেয়ে যান, তো সেইভাবে আপনি আমলটা করে নেবেন। তো কিভাবে আপনি করবেন, যে আপনি পেঁচার যে চোখ রয়েছে এবং বাজ পাখির যে আপনার পিত্ত রয়েছে সেগুলো দুটোকে একত্র করে ভালো করে পিসাই করবেন। পিসাই করলে দেখবেন একটা কালির মতো তৈরি হবে। যেহেতু পিত্ত আপনার একটু ব্লু কালারের হয়, তো আপনারা কি করবেন যে সেটা দুটোকে মিক্স করবেন, ভালো করে পিসাই করবেন। পিসাই করে তিন ঘন্টার জন্য তাকে ছেড়ে দেবেন। তিন ঘন্টা যখন হয়ে যাবে তখন কি করবেন, সেই যে আপনার পিত্তের যে আপনার কালি হয়ে গেছে, এই কালিটা কি করবেন আপনি তুলে চোখের যে পলক রয়েছে পলকের আপনার উপরে বা এই পলকের নিচে লাগিয়ে দেবেন। চোখে নয়, পলকের নিচে আপনি লাগিয়ে দেবেন। কয়েকবার এরকম লাগাবেন তো দেখবেন যে আপনি আশেপাশের জিনিসগুলো বুঝতে পারছেন, সাড়া শব্দ বুঝতে পারছেন। এবং এর জন্য পরীক্ষা করার জন্য আপনাকে কি করতে হবে, যেখানে আপনার মনে হয় যে এখানে জিন পরীর বাসা থাকতে পারে, জিন পরীর চলাফেরা থাকতে পারে, সেই জায়গা আপনি চলে যাবেন। তো আপনি দেখবেন যে তাদের সমস্ত কিছু আপনি দেখতে পাবেন, কে কি করতেছে বা কার সঙ্গে কীরকমভাবে চলাফেরা করছে, সমস্ত কিছু আপনি বুঝতে পারবেন, দেখতে পাবেন। এবং আপনি তাদেরকে ডাকতে পারেন, তাদের নাম জিজ্ঞেস করতে পারেন, তাদের সঙ্গে কথা বলতে পারেন এবং তাদেরকে আপনার কাজে লাগাতে পারেন। এইভাবে আপনি খুব সহজেই যদি মৌকা মিলে তো আপনারা আমল করে নিয়ে আপনি রুহানি জগতের মালিক হতে পারেন এবং তাদেরকে আপনি যে কাজে লাগাবেন সে কাজে লাগিয়ে দিতে পারেন এবং আপনার কথা শুনবে এবং আপনার কাজ করে দেবে। তো খুবই সহজ, কোনো কিছু পড়া ছাড়াই, কোনো ভয়ভীতি ছাড়াই আপনি এই আমল করতে পারেন এবং আমল করে আপনি কামিয়াবি হতে পারেন। তো অবশ্যই আপনারা চেষ্টা রাখবেন এবং আমলটি মনে রাখবেন, যাতে কোনোদিন যদি আপনার সামনে পড়ে যায় তো আপনি সেই আপনার জিনিসগুলো নিয়ে আমলটি করে নেবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।